আমাদের এই ইলেকট্রিক পয়েন্ট কিন্তু অনেক পুরনো।
হুম,
ইলেকট্রিক পয়েন্ট প্রায় দুই হাজার তিন সাল থেকে আমাদের এই ইলেকট্রিক পয়েন্ট, সেটা আগে মহাখালী ছিল, মহাখালী থেকে আমরা ঢাকা গুলিস্তান আসছি, গুলিস্তান থেকে আমাদের আরও শাখা ছিল।
ঢাকা সুন্দরবন আছে।
এখন আমরা এই ইলেকট্রিক পয়েন্টের এই শাখাটা নতুন, একদমই নতুন। কত টাকা আছে?
এগারোশো চল্লিশ টাকা,
এগারোশো চল্লিশ টাকা। দোকানদার এগারোশো চল্লিশ টাকা বিক্রি করবে, আমাদের কাছ থেকে নেবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা, এগারোশো চল্লিশ টাকাতে কিনবে
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে আসেন, ভিডিওটা শেয়ার করে আসেন। যেহেতু তিন নম্বর গেট, একবার রাস্তার সাথে তিন নম্বর গেট, তার পাশে কিন্তু ইলেকট্রিক পয়েন্ট দোকান। আপনারা এই প্রতিষ্ঠান থেকে এক পিস এক পিস ভালো নিতে পারেন ভাই। ওয়ান পয়েন্ট জিরো আটশো পঞ্চাশ টাকা টিনের ঘরের জন্য।
আটশো পঞ্চাশ টিনের গড়ের জন্য। Point three যেটা যদি মিডিয়াম সাইজ নেন তাহলে পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, হাই কোয়ালিটি নিলে সতেরোশো পঞ্চাশ।
one point three বলেন, হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি মিডিয়াম size বারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ one point three.
One point three ওয়ান পয়েন্ট ফাইভ আমরা সাধারণত একটাই করি, সেটা হইতেছে আমাদের ব্র্যান্ডের দাম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, দুটো দুই রকম দাম বলেন।
আর টু পয়েন্ট জিরো দুইটা কোয়ালিটি আছে, টু পয়েন্ট জিরো একটা হবে বাইশশো টাকা, আর একটা হবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, এগুলো কিনা পরে পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা বিক্রি হয়, বিশ টাকার মতো বিক্রি হয়ে থাকে
জি জি, এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা তার পাঁচ থেকে সাড়ে পাঁচ টাকা কিনা পড়বে, আপনার বিক্রি হবে বিশ থেকে পঁচিশ টাকা। কারণ আটশো পঁচিশ টাকা খুচরা মূল্য আটশো পঁচিশ টাকা, আমাদের কাছ থেকে নেবে পাঁচশো পঞ্চাশ টাকা।
না?
নিজস্ব কারখানায় তৈরি বাংলাদেশের এই তারের এই বাতি বাংলাদেশের আমাদের কোম্পানি ছাড়া কোনো কোম্পানিতে পাবেন না, কোনো জায়গায় পাবেন না। যত জায়গায় দেখেন সব আমাদের সাপ্লাইয়ের মাল।
কেমন?
এগুলো হইতেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পার পিস, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
এক একটা মালের মধ্যে আপনার পঁয়ত্রিশ ফিট লম্বা হবে, পঁয়ত্রিশ ফিট লম্বা।
পঁয়ত্রিশ ফিট লম্বা।
আমি আবার বলছি, এই তারের এই তারের এই বাতির তার আপনি সারা বাংলাদেশে কোথায় পাবেন না, এটার একমাত্র কারখানা আমাদের। এগুলো আপনার একশো আশি টাকা, একশো নব্বই টাকা এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এগুলো কোয়ালিটি ভালো হয়।
হুম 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 ইয়ে মাত্র পঁয়তাল্লিশ টাকা মাল্টিপ্লাগ।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের মাল্টিকোড আছে, এগুলো বেচা বিক্রির জন্য নিতে পারেন। এবং আমাদের ব্র্যান্ডের এগুলো কম্পিউটার চালানো যাবে ইজি, এবং এক বছরের গ্যারান্টি আছে, নষ্ট হয়ে গেলে চেঞ্জ করে নিতে পারবেন।
এটা তো কম্পিউটার চালানো যাবে। কত টাকা ভাই এটা? কত টাকা ভাই?
এগুলো একশো ষাট টাকা। দেখেন অভাব না, এখানে এফটি তার আছে, এখানে এই যে দেখেন, এই যে লুপ তার, দেখেন লুপ তারের অভাব নেই, পুরো বান্ডিল আছে, যার যেভাবে লাগে আপনি শুধু বলবেন, আইসা আপনার জায়গায় থেকে মাল দিয়ে দিতে পারবো।
অসংখ্য আইটেম রয়েছে। তবে লুপ তার আছে না ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, খুচরা মূল্য আপনি ছিলেন পাঁচশো বিশ টাকা,
জি, এই দেখেন আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা, পাঁচশো বিশ টাকা।
আটশো সত্তর টাকা খুচরা মূল্য। আপনি কত টাকা দিচ্ছেন? মানে এ করেন দেখেন ইনশাল্লাহ পাইকারি দামে পেয়ে যাবেন।
জি, যোগাযোগ করবেন। খুচরা মূল্য খুচরা মূল্য তিনশো পঞ্চান্ন টাকা, আপনি আমাদের কাছ থেকে নিলে পাবেন দুইশো টাকায়।
আচ্ছা, এগুলো সব গ্যারান্টি বাল্ব না ভাই?
এগুলো গ্যারান্টি অবশ্যই, এগুলো ব্র্যান্ডের মাল, এটা ফিলিপসের ট্রান্সটেক।
দেখেন বিএসটিআই অনুমোদিত ভালো মাল আর কি।
জি, ভালো মাল।
ওকে, তাছাড়া আপনারা এই ধরনের বাল্ব পেয়ে যাবেন, সুপার স্টোরের বাল্ব পেয়ে যাবেন, এরকম বিভিন্ন
যারা একটু কমের মধ্যে নিতে বাল্ব, যারা একটু কমের মধ্যে নিতে চান, কমের মধ্যে কোয়ালিটি ফুল বাল্ব নিতে চান তাদের জন্য আছে। যারা আপনি অনেকে চায় তো বেশি দাম দিয়ে নেন না, চেষ্টা করেন যে একটু কমের মধ্যে নিতে, তাদের জন্য কমের মধ্যেও পাওয়া দিতে পারবো। এসিডিসি বাল্ব আছে কমের মধ্যে, আপনার এমনি নর্মাল বাল্ব আছে কমের মধ্যে, এগুলো দিতে পারবো।
ইনশাল্লাহ ভাই। তো বন্ধুরা আপনারা যারা ইলেকট্রিকের মালামাল ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে ঢাকা নবাবপুর। আর এটাকে বলে হানিফ ফ্লাইওভার। এটা পুরাতন জুতা, নতুন জুতা, জুতা পট্টি বলা হয়, এখানে এগুলো বিক্রি হয়ে থাকে। আর আপনারা যখন ইলেকট্রিক পয়েন্টে আসবেন প্রথমে আসতে হবে ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুর দেখেন, ঢাকা নবাবপুর আসার পর এখানে সুন্দরবন স্কোয়ার মার্কেট তিন নম্বর গেট। আপনারা অবশ্যই মনে রাখবেন, যেহেতু আমরা প্রতিদিন আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি, আপনারা যখন যে দোকানে ভিডিও দেখবেন সরাসরি কিভাবে আসতে পারবেন সহজ ঠিকানা দেওয়ার চেষ্টা করি। সুন্দরবন স্কোয়ার মার্কেট তিন নম্বর গেট।
সুন্দরবন স্কয়ার মার্কেট তিন নম্বর গেটে আসবেন। মূলত ইলেকট্রিকের সকল মালামাল এই মার্কেটে বিক্রি করা হয়ে থাকে। সুন্দরবন স্কয়ার মার্কেট তিন নম্বর গেটে এসে আপনি বামের দিকে তাকাবেন। সুন্দরবন স্কয়ার মার্কেট তিন নম্বর গেটে এসে আপনি বামে তাকালেই পেয়ে যাবেন ইলেকট্রিক পয়েন্ট, সহজ ঠিকানা। সুন্দরবন স্কয়ার মার্কেট তিন নম্বর গেট, তার পাশে কিন্তু ইলেকট্রিক পয়েন্ট। এই প্রতিষ্ঠানে আপনারা ইলেকট্রিক ব্যবসা করার মতন আপনার বাসা বাড়ির প্রয়োজনে সকল ধরনের মালামাল কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ, আমরা অনেক কিছু দেখাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রবিউল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সাইফুল ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম ইলেকট্রিক পয়েন্ট,
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম ইলেকট্রিক পয়েন্ট। আপনি দেখেন আমাদের প্রতিষ্ঠানের নাম এবং আমাদের লোগোটা হইতেছে ইপিএল।
ইপিএল।
জি, ইপিএল আমাদের এই লোগোটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
ইলেকট্রিক পয়েন্টের আরো লোগো থাকতে পারে, আরো রকমের থাকতে পারে, কিন্তু আমাদেরটার নাম ইপিএল।
ইপিএল মানে আপনাদের তার হবে, এটা কেবল তৈরি হবে।
হ্যাঁ, আমাদের কেবল তৈরি হবে এটা, আমাদের তারগুলো হবে এটা।
এই দেখেন সুন্দরবন মার্কেট তিন নম্বর গেট। আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই দিই ভাই। এটাকে বলা হয় ঢাকা সুন্দরবন মার্কেট না ভাই? তিন নম্বর গেট, তিন নম্বর গেট আপনি সহজে চলে আসবেন। আমি দেখিয়ে দেবো কিভাবে আসতে হবে। মূলত আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় বলেন তো ভাই?
আমার প্রতিষ্ঠানে আপনার ইলেকট্রিকের যাবতীয় আইটেম আইটেমগুলো পাওয়া যায়, মানে ইলেকট্রিকের যত প্রকারের আইটেম আছে আমাদের এখানে পাওয়া যাবে, একদম সব ব্র্যান্ডের মাল।
হুম, সব ব্র্যান্ডের মাল, যেমন ট্রান্সটেকের লাইট বাল্ব পেয়ে যাবে।
যেমন আপনার ট্রাস্টেকের একটা একটা বাল্ব থেকে শুরু করে আপনার সার্কিট ব্রেকার পর্যন্ত, মানে যা কিছু আছে A to Z, electric A to Z যা কিছু আছে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে যারা ভালো কোয়ালিটি মাল, হাই কোয়ালিটি মাল নিতেছেন, এই দেখেন এফটি তার না ভাই?
এবং জি, এটা আমাদের ব্র্যান্ডের আছে, দেখেন এই যে ইপিএল।
আচ্ছা, ইপিএল, এই দেখেন ভাইদের ব্র্যান্ড ইপিএল।
জি, আমাদের তারগুলো দেখেন।
আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কিছু কোয়ালিটি জানাবো, দাম জানাবো, আপনারা পুরা ভিডিও দেখবেন। আর ভাইয়ের এটা নতুন শোরুম উদ্বোধন হয়েছে
জি, আমাদের এটা শোরুম বলতে আমাদের এই ইলেকট্রিক পয়েন্ট কিন্তু অনেক পুরনো।
হুম,
ইলেকট্রিক পয়েন্ট প্রায় দুই হাজার তিন সাল থেকে আমাদের এই ইলেকট্রিক পয়েন্ট, সেটা আগে মহাখালী ছিল, মহাখালী থেকে আমরা ঢাকা গুলিস্তান আসছি, গুলিস্তান থেকে আমাদের আরও শাখা ছিল।
ঢাকা সুন্দরবন আছে।
এখন আমরা এই ইলেকট্রিক পয়েন্টের এই শাখাটা নতুন, একদমই নতুন, ঠিক আছে।
ইয়েস ইনশাআল্লাহ।
আমরা আসছি এখন নতুন অবস্থায়, আমরা কাস্টমার আসলে কাস্টমারকে চেষ্টা করবো সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য।
যেমন ভাই একটা বালির দড়ি তৈরি করেছেন,
যেমন প্রত্যেকটা মার্কেটে আপনি মার্কেটের যেমন এই সুইচগুলো যদি নেন, যেমন ফার্স্ট ওয়ানের এই সুইচটা দেন, আপনার মার্কেটে যেই ডিসকাউন্টটা দেবে তার চেয়ে আমি অবশ্যই আপনাকে এক থেকে দুই পার্সেন্ট বাড়াই দেবো।
মার্কেটে পুষ্পান্ন হলে
মার্কেট যদি পঁচপান্ন দিয়ে থাকে তাহলে আমি দুই পার্সেন্ট বাড়াই দেবো, কিন্তু এটা পঁচপান্ন মার্কেট দেয় না, এটা আপনার পঁয়তাল্লিশ পর্যন্ত দেয়।
জাস্ট কথার কথা, মানে আপনার কাছে পুষ্পান্ন থেকে পঁয়তাল্লিশ থেকে শুরু করে পুষ্পান্ন পর্যন্ত রয়েছে।
সেক্ষেত্রে হ্যাঁ, কথার কথা, যে কোনো ব্র্যান্ড আপনি পঁয়তাল্লিশ থেকে শুরু করে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমার কাছে আছে এই গ্যাং সুইচে।
হুম হুম হুম
গ্যাং সুইচে পঁয়তাল্লিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমি দিতে পারবো ব্র্যান্ড অনুযায়ী।
কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ রয়েছে?
আমার কাছে টোটাল কাস্টমার যে ব্র্যান্ডগুলো চাইবো, যেমন এখানে কেজিএল আছে, কেজিএল মতো আমার কাছে অলমো আছে, এসইসি আছে, ফার্স্ট ওয়ান আছে, এআর আছে, অলিভের আছে, দেখেন এই যে অলিভ আছে, ডোজেনের মাল আছে, ব্ল্যাকবেরি আছে, ফার্স্ট ওয়ানের মাল আছে, এখানে আপনার ডোজেনের আরো কিছু মডেল আছে, তারপরে আপনার ওপেল আছে, যে ওপেলের অনেক মাল আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে ওপেলের।
কেজিএল। হুম, আচ্ছা, হুম হুম অলিভের আছে, ডোজেন আছে। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
মানে বাংলাদেশের যত রকমের কোম্পানি, এই যেটা গ্যাং সুইচের, হ্যাঁ গ্যাং সুইচ আছে, যেমন আপনার ট্রান্সটেকার আছে, ট্রান্সটেকার কিন্তু গ্যাং সুইচ আছে, ট্রান্সটেক আছে, সুপার স্টার আছে, তারপরে মানে ব্র্যান্ডের যত মাল আছে সবকিছু আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
গ্যাং সুইচ রয়েছে, গ্লাস ইনসাইড দেখছেন, চমৎকার। হুম হুম ওকে,
তবে রেটটা হবে মার্কেটে যাচাই করে করবেন, যাচাই করে যে রেটটা পান আমার কাছে বলবেন, আমি তার চাইতে আপনাকে দুই পার্সেন্ট বাড়াই দেবো ইনশাল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা গ্যাং সুইচ নিতে পারবেন। সো বন্ধুরা, যারা গ্যাং সুইচ নিতে চান ভাইয়ের সাথে আলোচনা করবেন, ইনশাল্লাহ সবচেয়ে কম দামে আপনারা গ্যাং সুইচ পেয়ে যাবেন। গ্যাং সুইচ ছাড়াও ভাইয়ের কাছে আপনারা কি রয়েছে?
শুধু গ্যাং সুইচ স্যার, আমাদের কাছে কেবল আছে, আমাদের বিভিন্ন রকমের সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা ভাই, আমরা এটা, এটা কি ভাই? Circuit breaker.
Circuit breaker আপনার বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে এবিবি আছে, লেগ্র্যান্ড আছে, সুপার স্টারের আছে, ট্রান্সটেকার আছে, এখানে এগুলো যেমন আপনার এনার্জি প্লাস আছে, সুপার সুপার প্লাস আছে, বিভিন্ন রকমের আপনি কত রকমের চান সব কিছু আছে। এবং সেটা আমাদের বাসা বাড়িতে ব্যবহার করার জন্য যেমন মানে এসপি থেকে শুরু, যেমন সিঙ্গেল ফেজ, সিঙ্গেল ফেজ থেকে আপনার ইন্ডাস্ট্রিয়াল যেগুলো হয় আপনার এই পনেরোশো ষোলোশো আঠারোশো এম্পিয়ার, ওই বড় বড় এই এমসিসিবি গুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাদের সেটা সিঙ্গেল একটা আইডিয়া শেয়ার করি, পাঁচ বছর ওয়ারেন্টি, জার্মান টেকনোলজি। এটা ছিল কি ব্র্যান্ডের ভাই? সুপার স্টার নাকি?
এটা আপনার সুপার প্লাসের ছিল, আমাদের সুপার স্টার আছে, ট্রান্সটেক আছে, প্রত্যেকটা এবিবি আছে।
আচ্ছা বলেন ভাই, এটা এটা কেমন দাম হতে পারে? এটা দাম কত টাকা?
এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি,
মানে ভাইয়ের কাছে আসবে সবচেয়ে কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই। তারপরে কেবল দেখেন ভাই,
সার্কিট ব্রেকার কিন্তু আমাদের আরো কম আছে, সত্তর টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু, সত্তর টাকা থেকে আমাদের সার্কিট ব্রেকার শুরু।
কিন্তু সার্কিট ব্রেকার অত কম দামে লাগানো ঠিক না, কারণ কি আপনার বাসা বাড়ির সেফটির জন্য।
জি, এটাই বলতে চাইছিলাম যে তার সাথে কাট আউট লাগানোই ভালো, ঠিক আছে।
ইয়েস, তারপরে তার দেখেন ভাই, আপনার কি কি তার আছে?
তারপর আমাদের কেবল আছে নিজস্ব ব্র্যান্ডের যে কেবলগুলো আছে দেখেন, এই যে এই লোগো দিয়ে হবে, আমাদের প্রত্যেকটা সাইজ এই লোগো দিয়ে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমাদের এফটি কেবলগুলো আছে বাসা বাড়ির জন্য, ওয়ারিং এর জন্য আপনার এই যে এটা এগুলো আছে, প্রত্যেকটা মাল দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা, যারা ঘর ওয়ারিং করতে চান তারা কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ ঘর ওয়ারিং এর জন্য।
জি নিতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা সাইজ আপনার যদি আপনার তিন বাইশ থাকে, তিন বাইশ তিন বাইশ গেজের হবে, মানে প্রত্যেকটা সাইজ অ্যাকুরেট হবে, মেজারমেন্ট অ্যাকুরেট হবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল আপনারা হাতে দেখে দেখে নেবেন। পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট জিরো আটশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট জিরো আটশো পঞ্চাশ টাকা বলেন,
এরপর আমি বলে দিচ্ছি আমাদের ওয়ান পয়েন্ট থ্রি দুইটা আইটেম আছে, একটা আছে বারোশো পঞ্চাশ টাকা। যারা এই টিনের ঘরের জন্য, টিনের ঘর বা এমনি এদিক সেদিক থেকে অনেক সময় লাইন নেয়, এই দশ পনেরো বিশ বছরের কিছু হবে না ইনশাল্লাহ, বিশ বছরের কিছু হবে না।
মানে দশ বছর পনেরো বছর ব্যবহার করবেন। আচ্ছা আচ্ছা
এই ধরনের একটা তার আছে বারোশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি সেম টু সেম গেজের নেন, বড় বড় কোম্পানির সাথে মিলে সেম গেজের নিতে চান, সেটা একশো বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
প্রত্যেকটা তারে একটু সেম টু সেম গেজ হবে, সেটার দাম পড়বে আপনার আঠারোশো সতেরোশো পঞ্চাশ টাকা পার কয়েল, সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো কত পয়েন্ট ভাই? আচ্ছা আমি আবার বুঝাই বলি, ওয়ান পয়েন্ট জিরো আটশো পঞ্চাশ টাকা টিনের ঘরের জন্য।
আটশো পঞ্চাশ টাকা টিনের ঘরের জন্য।
ওয়ান পয়েন্ট জিরো একটু ব্যান্ডে নিলে কেমন পড়বে?
One point three যেটা যদি মিডিয়াম সাইজ নেন তাহলে পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, হাই কোয়ালিটি নিলে সতেরোশো পঞ্চাশ।
one point three বলেন হ্যাঁ, one point three medium size বারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ one point three.
One point three
আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ টিনের ঘরে লাগাবো এবং বিল্ডিং ঘরে লাগাবো, দুটো দুই রকম দাম বলেন।
ওয়ান পয়েন্ট ফাইভ আমরা সাধারণত একটাই করি, সেটা হইতেছে আমাদের ব্র্যান্ডের দাম পড়বে দুই হাজার টাকা।
এটা কি হাই কোয়ালিটি?
হাই কোয়ালিটি, একটাই কোয়ালিটি হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর টু পয়েন্ট জিরো দুইটা কোয়ালিটি আছে, টু পয়েন্ট জিরো একটা হবে বাইশশো টাকা, আর একটা হবে আঠাইশশো পঞ্চাশ টাকা।
মানে আঠাশশো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, সেটা বিল্ডিং বাড়ির জন্য একশো বছরের গ্যারান্টি। আর এমনি লোকাল যে বাসা ইয়ার জন্য টিনের ঘরের জন্য করবে এদের জন্য আছে বাইশশো টাকা।
আচ্ছা বাইশশো টাকা। যারা তার নিতে চান
এবং প্রত্যেকটা তারেই কিন্তু আমাদের তামাগুলো হবে পলিকেবলের তামা এবং একশো পার্সেন্ট তামা। যদি কেউ প্রমাণ করে এই তামার মধ্যে ভেজাল আছে, মিক্সড আছে, তাহলে আমরা জরিমানা দেবো। এটা আমাদের ভিডিও দেখে আসবেন, লিখিত থাকবে ইনশাআল্লাহ, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
লিখিত থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে। ওকে ভাই, যারা তার নিতে চান আরো তার ইনশাল্লাহ দাম জানতে পারবেন। ভাই আমাদের কিছু ই দেখান, তাই বলে এফটি তার দেখেন ভাই।
এফটি তারগুলো নিতে পারেন, আমাদের কাছে বিভিন্ন রকমের এফটি তারগুলো আছে। দেখেন এগুলো আমাদের চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরে আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর একটু আছে সত্তর ছিয়াত্তর পাকা গেজের যেটা, সেটা আমরা রাখতে পারবো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নশো পঞ্চাশ টাকা এফটি।
জি, এফটি চারশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কাছে এফটি শুরু,
এগুলো চারশো পঞ্চাশ টাকা কত কত ছিয়াত্তর, মানে তেইশ ছিয়াত্তর না চল্লিশ ছিয়াত্তর?
তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর।
তেইশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ।
জি, আর চল্লিশ নিতে পারেন আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, পাঁচশো পঞ্চাশ টাকা, সত্তর সত্তর ছিয়াত্তর মধ্যে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো এগুলো কিনা পরে পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা বিক্রি হয়, বিশ টাকা মতো বিক্রি হয়ে থাকে।
জি জি, এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা তার পাঁচ থেকে সাড়ে পাঁচ টাকা কিনা পড়বে, আপনার বিক্রি হবে বিশ থেকে পঁচিশ টাকা। কারণ এগুলো আপনারা বাসা বাড়ি এই দোকানে যখন মাইপা মাইপা বেচবেন আপনি বিশ থেকে পঁচিশ টাকা এই তার বেচে, এর নিচে কেউ বেচে না, কিন্তু আপনি কিনতে পারতেছেন মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ টাকা।
আচ্ছা, বিক্রি করতে পারবে। ওই দেখেন উপরে এগুলো কি আপনাদের এফটি তারই ভাই?
জি, এগুলো এটা প্রত্যেকটা এফটি তার।
এফটি তার।
জি,
আচ্ছা আচ্ছা, তাছাড়া ভাই আপনাদের কাছে তো ভ্যাকুলেট আইটেম অনেক আছে ভাই, এখানে একটু আইডিয়া শেয়ার করেন।
রেগুলেটর অনেক আইটেম আছে দেখেন।
দেখেন ভ্যাকুলেট আইটেম কত করে ভাই এগুলো?
কি রবুল ভাই, আমাদের এইগুলা আপনার ডজন শুধু নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে শুরু, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, এবং ভালো কোয়ালিটির মালও আছে আমাদের কাছে দুইশো আড়াইশো টাকা দামের ভালো মাল, ভালো কোয়ালিটির মালও আছে।
নব্বই টাকা। হুম, আচ্ছা আচ্ছা, ষাট টাকা থেকে শুরু।
এগুলো আপনার শুধু ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, কারণ এর নিচে নিলে ভাই এগুলো কোয়ালিটি ভালো হয় না, এগুলো ব্যবহার করতে পারেন।
না সব মানে পিতলের দাম আলাদা, লোহার আলাদা আলাদা।
জি জি জি, আলাদা আলাদা।
এটা কি লোহা না পিতল ভাই?
না, এগুলো পিতল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিতল।
কত করে পিস পড়ে?
এগুলো পিস পরে আপনার ষোলো টাকার মতো, ষোলো টাকার মতো পার পিস পরে।
ষোলো টাকা পিস পড়বে।
ঠিক আছে, এগুলো এগুলো পিস পরে আপনার মাত্র আপনার ছয় থেকে ষাট টাকার মতো।
যারা মাল নিতে চান। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরকম বিভিন্ন কোয়ালিটির মাল আছে। টেস্টার ভাই, টেস্টার শুরু কয় টাকা থেকে?
টেস্টার আমাদের কাছে ষাট টাকা আট টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের টেস্টার আছে। এগুলো আপনার একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের আছে।
আচ্ছা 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 আচ্ছা, আবার এই আইটেমগুলো পাওয়া যাবে অ্যাভেলেবল?
জি, আমাদের এই আইটেমগুলো আমরা রবিউল ভাই দেখাই, এটা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের এই তারের এই বাতি বাংলাদেশের আমাদের কোম্পানি ছাড়া কোনো কোম্পানিতে পাবেন না, কোনো জায়গায় পাবেন না। যত জায়গায় দেখেন সব আমাদের সাপ্লাইয়ের মাল।
কেমন দাম পড়ে ভাই এগুলো?
জি, আমাদের কাছে আসেন, আমি ভিতরে একটু ভিতর থেকে গোডাউন থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন অনেক কালেকশন আছে। এগুলো কেমন দাম পড়ে ভাই?
দেখেন আমাদের এগুলো হইতেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পার পিস, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
এক একটা মালের মধ্যে আপনার পঁয়ত্রিশ ফিট লম্বা হবে, পঁয়ত্রিশ ফিট লম্বা।
পঁয়ত্রিশ ফিট লম্বা।
আমি আবার বলছি, এই তারের এই তারের এই বাতির তার আপনি সারা বাংলাদেশে কোথায় পাবেন না, এটার একমাত্র কারখানা আমাদের ইলেকট্রিক পয়েন্ট।
তাহলে এখানে কম দাম পেতে হলে আপনাকে তার খারাপ হবে, তার খারাপ হবে।
তার তার খাবো হবে ভাই, এই এই টাইপের তার পাবে। এগুলো আপনার একশো আশি টাকা, একশো নব্বই টাকা এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এগুলো কোয়ালিটি ভালো হয়।
হুম হুম হুম, ইয়েস, ভালো তার নিতে হলে আপনাকে এটা নিতে হবে।
জি জি
আচ্ছা ভাই, মাল্টিপ্লাগ তো অনেক রয়েছে ভাই, মাল্টিপ্লাগ সম্পর্কে ধারণা দেন ভাই। মাল্টিপ্লাগ
জি রবিউল ভাই, মাল্টিপ্লাগ যদি আমাদের এখান থেকে নেন, আমাদের এখানে মাল্টিপ্লাগ মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁয়তাল্লিশ টাকা মাল্টিপ্লাগ।
বিভিন্ন রকমের মাল্টিকোড আছে, এইগুলা বেচা বিক্রির জন্য নিতে পারেন। এবং আমাদের ব্র্যান্ডের এগুলো কম্পিউটার চালানো যাবে ইজি, এবং এক বছরের গ্যারান্টি আছে, নষ্ট হয়ে গেলে চেঞ্জ করেও নিতে পারবেন।
এটা তো কম্পিউটার চালানো যাবে। কত টাকা ভাই এটা? কত টাকা ভাই?
এগুলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি
মোটামুটি যারা ব্যবসা করবেন ভাইয়ের স্ক্রিনে না,
এটার দাম কম আছে, এগুলোর দাম একশো টাকা।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন। তাছাড়া ভাইয়ের কাছে দেখেন লতা তারও আছে না ভাই?
জি, বিভিন্ন লতা তার আছে, তিনশো পঞ্চাশ টাকা থেকে লতা তার শুরু, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
লতা তার কিন্তু অসংখ্য ধরনের লতা তার পেয়ে যাবেন। চল্লিশ টাকা লতা তার কত ভাই?
এখানে লতা, জি
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ।
লতা তারের আমাদের এখানে এই যে দেখেন, এই যে লুপতার দেখেন, লুপতারের অভাব নেই, পুরো ভান্ডিল আছে, যার যেভাবে লাগে আপনি শুধু বলবেন, আইসা আপনার জায়গায় থেকে মাল দিয়ে দিতে পারবো।
লুপ তার আছে না ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, যত কোয়ান্টিটি মাল চান ব্যবসার জন্য আপনার সকল ধরনের মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন আর দেখেন যত কোয়ান্টিটি মাল থাকে দেখেন,
যারা লতা তার নেবেন বা ব্যবসা করার জন্য মাল নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, হুম হুম
এই যে ফ্যানের লুপতার দেখেন, ফ্যানের লুপতারের বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, যে যেরকম চান। দেখেন আমাদের কাছে একদম স্টেট রাখা আছে আপনার।
ও বাল্ব পাওয়া যাবে আপনার কাছে এরকম ভাই?
জি, এই যে দেখেন আমাদের আরেকটা আইটেম আপনাকে দেখেছি, এটা এটা খুচরা মূল্য দেখেন কত টাকা আছে, এগারোশো চল্লিশ টাকা।
এলইডি টিউব ষাট ওয়াটের বাল্ব ভাই, উসাকা ব্র্যান্ডের না ভাই? এগারোশো চল্লিশ টাকা,
দোকানদার এগারোশো চল্লিশ টাকা বিক্রি করবে, আমাদের কাছ থেকে নেবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা, এগারোশো চল্লিশ টাকাতে কিনবে।
পাঁচশো পঞ্চাশ টাকায়। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে আসেন, ভিডিওটা শেয়ার করে আসেন। যেহেতু তিন নম্বর গেট, একবার রাস্তার সাথে তিন নম্বর গেট, তার পাশে কিন্তু ইলেকট্রিক পয়েন্ট দোকান। আপনারা এই প্রতিষ্ঠান থেকে এক পিস এক পিস ভালো নিতে পারেন ভাই। তারপরে এটা কি ছিল?
এটা ছিল পাঁচ টাকার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
ট্রান্সটেক, এটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
জি, এটাও পাঁচশো পঞ্চাশ টাকার, এটাগুলোর রেটও কিন্তু এরকমই হয়।
আচ্ছা আচ্ছা, হুম, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, ভালো দামে আপনারা সেল করতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করেন। তারপরে ভাই ওটা কিরকম ছিল?
এটা পাঁচশো বিশ টাকা, সুপার স্টারের দেখেন পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। যেমন এটা ছিল নয়শো বিশ টাকা খুচরা মূল্য, আপনি ছিলেন পাঁচশো বিশ টাকা।
জি, এই দেখেন আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা, পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
আটশো সত্তর টাকা খুচরা মূল্য, আপনি কত টাকা দিচ্ছেন? মানে এ ধরনের এ ধরনের বাল্ব এবং স্পট লাইট যদি আপনার কাছ থেকে দশ হাজার টাকা মাল ক্রয় করে, বাইরের তুলনায় মিনিমাম দুই তিন হাজার টাকা জিতবে।
জি অবশ্যই, জি দুই তিন হাজার টাকার বেশি জিতবে।
আচ্ছা আচ্ছা, ধরুন স্পট লাইট কি কি রয়েছে?
স্পট লাইটের এখানে বিভিন্ন রকমের স্পট লাইট আছে, দেখেন বিভিন্ন রকমের স্পট লাইট আছে, আরো কালেকশন আছে, রবিউল ভাই দেখাইতে পারতেছি না সময়ের জন্য।
হুম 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 আচ্ছা, আপনারা আসেন পেয়ে যাবেন।
জি, পে হোল্ডার, এগুলো হোল্ডার আছে আপনার, এগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। এই টাইপের হোল্ডারগুলো, টু ওয়ে হোল্ডারগুলো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে
এগুলো আছে দেখেন পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, বিভিন্ন রকম আছে হোল্ডার, কিন্তু আমাদের কাছে আরো কম দামি আছে, এগুলো আছে, এগুলো নিতে পারেন।
ওকে,
এগুলো পড়বে কত?
এগুলো চায়না না ভাই? এগুলো চায়না, এগুলো নব্বই টাকা আছে, পঁচানব্বই আছে,
জি না, আর আমাদের কাছে নিতে পারবেন এগুলো আটষট্টি টাকা, আটষট্টি টাকা নেবেন আমাদের কাছ থেকে, এগুলো পার পিস আটষট্টি টাকা।
আটশো টাকা পার পিস, আটশো টাকা পার পিস।
এগুলো বিভিন্ন কালার আছে কিন্তু, এগুলো ট্রান্সটেকের, জি এগুলো এগুলো আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, যত রকমের সবকিছুই আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
আবার এটা দেখেন ব্র্যান্ডের, ট্রান্সটেকের ব্র্যান্ডের। ইনশাআল্লাহ যারা মাল নিতে চান ভাইয়ের কাছে একটু বাল্ব, ভাই আপনাদের কিছু বাল্ব সংখ্যা ধরা দেন। এখানে কয় ওয়ার্ল্ডের বাল্ব রয়েছে? সাইফুল ভাই, বর্তমানে গরমে কিন্তু প্রচন্ড বাল্বের চাহিদা বেশি, আপনার কাছে কি কি ধরনের বাল্ব রয়েছে?
যে আমাদের কাছে বাল্ব আছে, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের ব্র্যান্ডের মাল দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা ট্রান্সটেকটাই বেশি বেচার জন্য চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
এটার কোয়ালিটি ভালো হয় এবং কাস্টমার যে ফিউজ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
গ্যারান্টি থাকে আর কি।
গ্যারান্টি তো অবশ্যই আছে। সাথে সাথে আমাদের যে ট্রান্সটেকের এসিডিসি বাল্ব আছে, যেটা কাইটে গেলে আপনার দেখেন এই বাল্বগুলো আপনার কারেন্ট চলে গেলে এখন যেহেতু ব্যাকআপ দিবে।
হুম, ব্যাকআপ দিবে না ভাই? আচ্ছা, দুই তিন ঘন্টা ব্যাকআপ দিবে। দেখেন কুইক চার্জ হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা কত টাকা দাম ভাই ট্রান্সটেকের?
এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কিন্তু এগুলো কিন্তু অনেক ভালো দামে।
এগুলো খুচরা মূল্য কিন্তু অনেক বেশি ভাই, এগুলো
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেন।
আটশো পঁচিশ টাকা খুচরা মূল্য, আটশো পঁচিশ টাকা, আমাদের কাছ থেকে নেবে পাঁচশো পঞ্চাশ টাকায় এসিডিসি এসিডিসি বাল্ব।
আচ্ছা আচ্ছা, এরকম মানে এগুলো AC DC bulb.
জি, আর এই এগুলো পনেরো ওয়াট আঠারো ওয়াট নিতে পারবেন, এগুলো পনেরো ওয়াট নিতে পারবেন একশো আশি টাকায়, আঠারো ওয়াট নিতে পারবেন দুইশো টাকা।
আর এগুলো পনেরো ওয়াট, আঠারো ওয়াট, বিশ, দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো যারা নিতে চান যোগাযোগ করেন, দেখেন ইনশাল্লাহ পাইকারি দামে পেয়ে যাবেন।
জি, যোগাযোগ করবেন। খুচরা মূল্য খুচরা মূল্য তিনশো পঞ্চান্ন টাকা, আপনি আমাদের কাছ থেকে নিলে পাবেন দুইশো টাকায়।
আচ্ছা, এগুলো সব গ্যারান্টি বাল্ব না ভাই?
এগুলো গ্যারান্টি অবশ্যই, এগুলো ব্র্যান্ডের মাল, এটা ফিলিপসের ট্রান্সটেক।
দেখেন বিএসটিআই অনুমোদিত ভালো মাল আর কি।
জি, ভালো মাল।
ওকে, তাছাড়া আপনারা এই ধরনের বাল্ব পেয়ে যাবেন, সুপার স্টোরের বাল্ব পেয়ে যাবেন, এরকম বিভিন্ন।
যারা একটু কমের মধ্যে নিতে বাল্ব, যারা একটু কমের মধ্যে নিতে চান, কমের মধ্যে কোয়ালিটি ফুল বাল্ব নিতে চান তাদের জন্য আছে। যারা আপনি অনেকে চায় তো বেশি দাম দিয়ে নেন না, চেষ্টা করেন যে একটু কমের মধ্যে নিতে, তাদের জন্য কমের মধ্যেও পাওয়া দিতে পারবো। এসিডিসি বাল্ব আছে কমের মধ্যে, আপনার এমনি নর্মাল বাল্ব আছে কমের মধ্যে। আমার ছোট ভাই,
লিমন ভাই, আপনি ছোট ভাই, মানে আপনি না থাকলে ভাই থাকবে, মাশাআল্লাহ।
জি আমার ছোট ভাই, ভাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, দর্শক উদ্দেশ্যে কি বলবেন?
ঠিক আছে
মনে করেন যেহেতু আপনার নতুন দোকান, আপনার কাছ থেকে ব্যবসা করলে কেমন জিতবে বা কিরকম কি বলেন তো ভাই?
ভাই, আমি আমি দর্শকের যারা আমাদের ক্লায়েন্ট আছে, যারা আমাদের কাছে ভিডিও দেখবেন, আপনার ভিডিওগুলো দেখবেন, তাদের উদ্দেশ্য বলা হইতেছে মাল কিনবে সেটা তো অবশ্যই কিনবে, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা এই নবাবপুরে এসে, এই সুন্দরবন স্কোয়ারে এসে অনেকে বলে যে এখানে প্রতারিত হয়, প্রতারণার যে একটা কথা থাকে যে আমাদের মাল একরকম চাই আর একরকম দেয়, এরকম কোনো কাজ বা কোনো সিস্টেমই আমাদের কাছে নেই। কারণ ইলেকট্রিক পয়েন্ট আপনি ইতিপূর্বে দেখেছেন আমাদের অনেক সুনাম কিন্তু সবসময় থাকে।
মানে সুনাম সুনাম আছে ভাই।
আমরা কাস্টমারের কখনো ধোকা দেওয়ার চেষ্টা করি না।
হ্যাঁ
প্রত্যেকটা কাস্টমারে আমরা মনে করি সে আমার ভাই, আমি তার একটা মাল দিতেছি, সে মালটা যেন সে ব্যবহার করে আমার কাছে বারবার আসে। একজন দোকানদার আমার কাছে প্রতারিত হলে সে আমার কাছে আর কোনোদিন আসবে না।
আচ্ছা,
আর দোকানদারের যদি আমি সেম টু সেম মালটা দিই সেক্ষেত্রে আমার কাছে বারবার আসবে। আর একজন বাড়িওয়ালারে যদি আমি একটা ভালো মাল দিই সে ব্যবহার করবে, আরো দুজনকে বলবে।
ইনশাআল্লাহ
আর যদি আমি তাকে প্রতারিত করি সে আমার কাছে আসবে না। এবং আমাদের
ইনশাআল্লাহ। যেহেতু আপনাদের দোকানও কিছুটা হলেও ছোট আছে, কিন্তু
জি আমাদের আমাদের দোকানের স্পেস ছোট, সেজন্য আমরা হ্যাঁ অবশ্যই খরচ কম আছে, সেজন্য আমরা কাস্টমারের কাছে ওই কস্টিংটা বাদ দিয়ে লাভটা কম দিয়ে দেবো ইনশাল্লাহ।
খরচ কম আছে না ভাই? একটু লাভ একটু কম করলে সমস্যা আছে? লাভ কম করলে তো সমস্যা নাই।
অবশ্যই সমস্যা নাই। আমি
যেমন উসাকা টেপ ভাই বিভিন্ন রকমের আছে ভাই, এ ধরনের টেপগুলো কেমন দাম ভাই বলেন তো?
জি জি এগুলো ভাই একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, জি ওসাকে একশো পঞ্চাশ টাকা, জি ভালো কোয়ালিটি মাল পাবেন ইনশাল্লাহ।
একশো পঞ্চাশ টাকা। মানে ভাইয়ের কাছে যা পাবেন সব ভালো কোয়ালিটির মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দেখেন আরো অনেক প্রোডাক্ট আছে, আর ভাইয়ের প্রোডাক্ট নতুন দোকান নতুন প্রোডাক্ট যা পাবেন প্যাকেটে প্যাকেটে মাল পাবেন। এই দেখেন সিক্স পিন গুলো আমি দেখিয়েছি, এই সিক্স পিন গুলো কত ভাই? সুপার ক্লিক সিক্স পিন গুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো যে আরো আছে পঞ্চাশ টাকা দামি, এগুলো আছে আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, এরকম অনেক আছে ভাই।
আটচল্লিশ টাকা। এই দেখেন ডিপি বক্সের সুইচ পেয়ে যাবেন, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন যারা মাল নিতে চান। আর এদিকে কি রয়েছে ভাই?
এগুলো ভাই ক্লিপ, কেবল ক্লিপ,
ক্লিপ, এগুলো এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন, দাম কম মনে করেন, এগুলোর দাম কম।
এগুলো হোলসেল দামে, প্রত্যেকটা জিনিসই আপনি হোলসেল দামে পেয়ে যাবেন।
একশো পিসের দাম কত টাকা আসে এগুলো সর্বনিম্ন?
এগুলি সর্বনিম্ন আপনার পঁচিশ টাকা থেকে মনে হয় শুরু, পঁচিশ টাকা থেকে বিভিন্ন রকমের, হ্যাঁ বিভিন্ন রকম।
পঁচিশ টাকা, মানে একশো পিসের দাম পঁচিশ টাকা ভিতরে পেয়ে যাবেন। ওকে ভাই, ধন্যবাদ সাইফুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে।